নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো লাল শাক ভাজা। এই যে লাল শাকগুলো কেটে কুচিয়ে আর জল ঝরিয়ে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। আর এই ডাঁটাগুলো আমি নিইনি, শুধু শাকগুলোই নিয়েছি। ডাঁটাগুলো একটু মোটা ছিল, সেগুলো আর একদিন রান্না করব, আপনাদের দেখাবো। পোস্ত শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প একটু সর্ষে ফোড়ন, দিচ্ছি রসুন, একটু পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিলাম শাক। এই যে খুব বেশি নুন আবার শাকে ভালো লাগে না, দিয়ে দিলাম হলুদ। দিয়ে আসছি বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে এবার পোস্তটা ছড়িয়ে দিচ্ছি এখানে। আর একটা কথা হচ্ছে, এখানে বাদাম ভাজাটা আমি গোটাই দিচ্ছি, কারণ আমার বাবা দাঁত নেই। শাকটা আমার একদম হয়ে গেছে, আমার হয়ে গেছে। উপর থেকে একটু পোস্তর দানা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাদাম, শুকনো লঙ্কা একটা। বন্ধুরা, যদি এই লাল শাক ভাজা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট্ট রান্না টেনে দেখবেন না। নমস্কার।